গুড মর্নিং বন্ধুরা, রান্নাঘরে দেখতে পাচ্ছ চলে এসেছি। এখন কি করছি না, এ দেখো ব্রেকফাস্টের জন্য চাউ করছি। তো বলো তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আমার তো চলে যাচ্ছে। চলো তো তাই করে দিই ব্রেকফাস্টটা।
হ্যালো হ্যালো, আমি এটা করবো।
কি বাবা, কি এটা? এটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও এটা।
এই যে
বাবা চাউ খাচ্ছ?
খাচ্ছি, মানে পুরো গুলিয়ে দাও।
গুলিয়ে দেবো কি ওই সসটা? দিচ্ছি তোকে, কিন্তু কোনো সবজিই দিইনি,
ঠিক আছে,
সব সবজিগুলো বেছে দিয়েছি, কোনো সবজি নেই। দেখ তোর চাউয়ে, তুই তো খাবি না।
হ্যাঁ পুরো গুলিয়ে দাও। হ্যাঁ পুরো গুলিয়ে দাও, পুরো গুলিয়ে দাও, সসগুলো মিশিয়ে দাও, মিশিয়ে দাও।
গুলিয়ে দেবো না মিশিয়ে দেবো? গুলিয়ে দাও আবার কি কথা? গুলিয়ে দাও। হাত দিয়ে না, হাত দিয়ে না, চামচ দিয়ে, হাত দিয়ে না, হাত ধুসনি তুই। নে খেয়ে নে, খেয়ে বল কেমন হয়েছে, খেয়ে বল।
না না না,
ওই কেমন হয়েছে? ওই কেমন হয়েছে? আচ্ছা খাও, তুমি একা খাবে না আমি খাইয়ে দেবো?
একা
আচ্ছা। এই যে দুপুরবেলার জন্যে লাউ করেছিলাম, নিরামিষ লাউই করেছিলাম, আর নিম বেগুন করেছিলাম অল্প করে। আর এই যে এখানে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে, এটা পাবদা মাছ ছিল, তো এটা নামিয়ে তারপরে ঝোলটা রেডি করে নিয়েছিলাম। এই দেখো দুবেলার জন্য দুটো বাটিতে রেখে দিয়েছিলাম। তো তারপরে এক জায়গায় গেছিলাম, চলো দেখবে চলো কোথায় গেছিলাম।
প্লিজ।
তো না ছেলেকে নিয়ে যাইনি, আমি আর আমার হাজব্যান্ডই গেছিলাম।
Tata, bye bye bye.
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কলকাতা মার্টে চলে এসেছিলাম কিছু শীতের কিনবো বলে, জ্যাকেট ফ্যাকেট এসব কিছু। চলো দেখো কি কিনলাম তোমাদের দেখাচ্ছি। এই যে আমার বর এখানে জ্যাকেট দেখছিল, হাফ হাতা জ্যাকেট, কিন্তু সেই রকম পাই, ওর মনের মতো হয়নি বলে ও কেনেনি। আর এখানে এই যে এটা আমার ছেলের জন্য নিয়ে নিয়েছিলাম, এই যে ব্লেজারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে এই যে মেয়ের জন্যে এই জ্যাকেটটা নিয়েছিলাম, আর একটা নিয়েছিলাম, ওটাও খুব মেয়ের পছন্দ হয়েছে, দেখাচ্ছি তোমাদের। আর এখানে দেখো আবার সেই দেখছে আমার হাজব্যান্ড, কিন্তু ও কিছুতেই পছন্দ হচ্ছে না, এর জন্যে আর নেওয়াই হয়নি ওটা। আর যেটা বলছিলাম যে মেয়ের এটা খুব পছন্দ হয়েছিল, এটা আমি আবার বললাম যে এটা নাও, মেয়ের খুব পছন্দ হবে, তাই নিল ওর বাবা। আর এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি।
তারপর বাড়ি গিয়ে তো বেশ খাওয়া দাওয়া করেছি। আর এখানে সন্ধেবেলা বসেছিলাম ছেলের হোমওয়ার্ক করাতে, তো ওখানে হোমওয়ার্কও করছিল।
ঠিক করে লাগিয়েছিস না উল্টো? না ঠিক আছে। ব্যাস ব্যাস ব্যাস, এত দাম দাম করছিস কেন, আওয়াজ করছিস কেন?
যা দুষ্টুমি করে কি আর বলবো, ওকে নিয়ে বসা মানে মাথা যন্ত্রণা হয়ে যায় জানো না,
চিপকে গেলে চিপকে।
হয়েছে?
হ্যাঁ।
প্রচণ্ড দুষ্টু।
তারপরে কি লিখবে?
তো আজকের মতো এই পর্যন্ত,
ক্যাট।
Cat cat.
Tata.
CAT cat.
ঠিক আছে।